তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চলে এসেছি বেলুটে পাল্লা রোড। তো দেখতেই পাচ্ছেন সাউন্ড অপারেটর বাঁধা হচ্ছে। এই যে চোঙগুলো সাইডে রাখা আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে সব রাখা আছে গুছিয়ে গুছিয়ে চোঙগুলো। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
তুই কালকে কখন আসছিস?
সাউন্ড অপারেটর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বক্স বাঁধা কমপ্লিট।
দেখ পাশাপাশি দুটো বাঁধা হচ্ছে।
পেছনে মেশিন ও টেবিল আছে লাটানো চলছে,
আমি গিয়ে তিনটে গাড়িটা মনে হয় পেয়েছি।
পেছনে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই যে পেছনে, এর পাশেই বন্ধুরা সমাজ সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, পাশাপাশি দুটো মাল বাঁধা হচ্ছে। তো এর পাশেই সমাজ সাউন্ড বাঁধা হচ্ছে বন্ধুরা, দেখাবো। তো আগে সবার নবটা দেখে নাও। দেখতেই পাচ্ছ বন্ধুরা সমাজ সাউন্ড ওরও বক্স বাঁধা কাজ চলছে। তো বক্স বাঁধা হচ্ছে, এখনও সম্পূর্ণ রেডি হয়নি, এখনও বক্স বাঁধার কাজ চলছে। এই যে সাইডে চোঙগুলো সব রাখা আছে। এই কিছুক্ষণ আগে এসেছে, তো তার জন্য বাঁধতে লেট হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটা পুরো সম্পূর্ণ। এই যে চোঙ সব খোলা আছে, রাখা আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একজন চোঙ ফিটিং করছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, চলো বন্ধুরা।
লাগবো না, তুমি দড়ি ধরে থাকো, আমাদের সাথে দাঁড়িয়ে থাকো, লাগবে না, দাঁড়াও তুমি আমাদের সাথে।
এ আর উপরে ধরতে হবে, ধরতে হবে, ধর আর দিকটা কম।
উপরে যখন ধরতে হবে।